এখন তিনটে।
ওটা নেবে না?
ওকে, জবরদস্ত।
হ্যাঁ, এই রে থাম।
আপনার আপনার আমি আর গোয়াল ঘরের সহ দিয়ে দিতে। হ্যাঁ বাউল ভাই, বাউল ভাই আপনার গরু এখন কয়টা?
এখন বর্তমান গরু আছে চারটে।
চারটে।
হ্যাঁ, চারটে আছে, এনে তিনটে আর একটা ভিতরে আছে।
হ্যাঁ আচ্ছা, এই চারটে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, চারটা ভাব মতো হইলে চারটা বিক্রি করবো, সমস্যা নেই।
তাহলে কাস্টমার এলে আপনার সাথে নম্বরে সরাসরি যোগাযোগ করে পরে ভাই এসে দেখে দেখার পরে দাম দর।
হ্যাঁ, নাম্বার অবশ্যই নাম্বার লাগবো, নাম্বার আছে, আমার নাম্বার আছে।
হ্যাঁ দেখেন দর্শক, এই তিনটা গরু, চারটে, আর একটা ভিতর আছে, তিনটা আপনাদের দেখাইতেছি, এর মধ্যে ভিডিওর ভিতরে আছে, আপনারা দেখে নেবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা আগ্রহী, তারা এই গরুগুলো আপনারা দেখতে পারেন এবং কি ক্রয় করতে পারেন। আমি আপনাদের ভিডিও পুরোটা ভিডিও দিয়ে দিলাম, সরাসরি সাক্ষাতে আইসে দাম দর সাক্ষাতে আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা সাপেক্ষে।
টিভিতে ধরেন
ওই যে আরেকটা কোনার মধ্যে,
ওইটাও ওইটাও বাইর করে দেখাই, সমস্যা নাই।
আর এই যে গরুর মালিক, তার সাথে সরাসরি যোগাযোগ করে পরে এসে দাম দর করতে পারবেন, করে নিতে পারবেন। সরাসরি মাঠে এসে দেখেন, ভিডিও দেখে চয়েস করতে হইব না। ওকে বাবুল ভাই, আল্লাহ হাফেজ, রেখে দিলাম।
ওইটা ওইটা করবেন না ভিডিও।